My dear friends, তাহলে গাঁদা ফুলের টিউটোরিয়ালটা শুরু করা যাক। প্রথমেই আমরা 2 সেন্টিমিটার ব্যাসার্ধের 12টি গোল কেটে নিয়েছি, আর গোলগুলো 4 ভাগ করে ঠিক এভাবে কেটে নেবে এবং পরে মাথাগুলোকে ঠিক এরকম রাউন্ড শেপ নেবে। এবার দেখো একটি বাম্বু স্টিক দিয়ে এগুলোকে ঠিক সরু সরু করে এমনটা বানিয়ে ফেলবে। তো আমরা 12টাকে বানিয়ে ফেললাম। এবার একটাকে বাদ দিয়ে বাকি 11টাকে ঠিক এমন বানিয়ে ফেলো। তারপর ঠিক পরপর করে এভাবে আমরা সাজিয়ে ফেলব। তো এভাবে করেই আমরা পুরো ফুলটাকে সম্পূর্ণ করব। এরপরেও আমাদের কাছে বেঁচে থাকবে আরও 4টি পার্ট। এই 4টি পার্টকে ঠিক পেছনে এভাবে জুড়ে দাও। এবার বানিয়ে নেব পাতা। তো গ্রিন পেপারটাকে ঠিক 4 ভাগ করে নিয়ে এভাবে আমরা পাতাটা করে নেব। দেখো পাতাটাকে ঠিক এরকম ছোট ছোট করে কেটে একটি পাতার শেপ নেব। তো আমরা এখানে দুটো পাতা নেব। এবার আমরা ডার্ক গ্রিন আরেকটি পেপার নিয়ে নেব। ডার্ক গ্রিন পেপারটা দিয়ে আমরা বানাবো ফুলের বৃতি। তো দেখো এই যে ভাঁজটা, এটা কিন্তু আগেও তোমাদের দেখানো হয়েছে, যারা দেখোনি পুরনো ভিডিওগুলো দেখে আসবে। তো এটা দিয়ে আমরা বৃত্তি বানিয়ে ফেললাম। বৃত্তিটাও কীভাবে বানিয়েছি সেটাও খেয়াল করে নিও। এবার ফুলের ডান্টি বানানোর পালা। ডান্টিটাকে আমরা গ্লুগান দিয়ে এভাবে লক করে নেব। তারপরে যে বৃত্তিটা বানানো হয়েছে ওই বৃত্তিটাকে এখানে ঢুকিয়ে নেব। এবার পাতা দুটো জুড়ে দিলেই হয়ে যাবে আমাদের ফুল।